তো এই যে গোপালকে এবার স্নান করাবো, আমার লাড্ডু গোপালকে, তার জন্য দুধ, ঘি, গঙ্গা জল, মধু আর চন্দন দিয়ে আমি এই যে, আচ্ছা গোপালের পুজোয় একটা জিনিস অনেকেই তোমরা ভুলে যাও, মানে ভুল হয়ে যায়। কেমন লাগছে?
ভালো লাগছে, অসাধারণ।
ভালো লাগছে? janmashtami look.
আচ্ছা।
তো এখন আমাকে দেখতে পাচ্ছ আমি একদম রেডি সেডি হয়ে জন্মাষ্টমীর জন্য গোপালকে রেডি করব এবার। তো আমাকে এখন এই লুকে দেখতে পাচ্ছ, আর একটু পরে বিধ্বস্ত লুকে দেখতে পাবে।
তো যেমন বলা তেমন কাজ শুরু। প্রথমেই আমার ঠাকুর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ, সব কিছু একটু অগোছালো হয়ে আছে, কারণ জন্মাষ্টমীর আগের দিন আমি এগুলো সব কিনে এনেছি। তো এবার সব গোছানো শুরু হবে।
এটা হচ্ছে মুগ ডাল ভেজানো, লাড্ডু গোপালের জন্য মুগ ডাল আর কলা দিয়ে মাখবো। আগে আমি ভিজিয়ে রেখেছি সকালবেলা উঠে। লাড্ডু গোপাল আমার ঘরের ড্রেস পরে আছে, ঘরে যেভাবে লাড্ডু গোপালকে রাখি। আর আজকে স্পেশাল কিভাবে সাজাবো সেটা এবার চলো স্টার্ট করি। আগে লাড্ডু গোপালকে স্নান করাবো, তো এগুলো রেখে দিই।
এখানে আমি পঞ্চামৃত তৈরি করছি, যা দিয়ে লাড্ডু গোপালকে আমি স্নান করাবো। দুধ, গঙ্গা জল, ঘি, মধু এবং চন্দন।
তো এই যে গোপালকে এবার স্নান করাবো, আমার লাড্ডু গোপালকে, তার জন্য দুধ, ঘি, গঙ্গা জল, মধু আর চন্দন দিয়ে আমি এই যে রেডি করেছি। তো এবার স্নানটা করাই। ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ, ওম কৃষ্ণায় বাসুদেবায় নমঃ। পঞ্চামৃতর পর এবার জল দিয়ে স্নান করাচ্ছি। এই যে এটা গোপাল, লাড্ডু গোপালের বার্থডে ড্রেস। ড্রেসটা কেমন হয়েছে বলো?
এবং মাখন
এটা এবার গোপালকে পরাবো। এটা হচ্ছে বেলি ফুলের। মহাদেবকে স্নান করালাম, আর এটা আমার মহাদেবের জন্য। মহাদেবকে সাজালাম।
এটা ভয় দিয়ে ওরা দিয়ে এখন ছবি তোল শুধু,
এই যে আমার লাড্ডু গোপাল।
দূর থেকে দুজনকে নেয়।
আচ্ছা, গোপালের পুজো একটা জিনিস অনেকেই তোমরা ভুলে যাও, মানে ভুল হয়ে যায়, গোপালের ভোগ প্রসাদ বিতরণের সময় কিন্তু তুলসী পাতা অবশ্যই মাস্ট। তো আমাদের আমি যে ওই ফুল এনেছি তুলসী পাতা তার সাথে দেওয়া হয়নি, মানে আমি বারণ করেছিলাম। তো যেহেতু আমাদের গাছ আছে বাড়িতে, তো তার জন্য তুলসী পাতা এখান থেকেই তুলে নিচ্ছি। দেখিয়ে দাও, তুলসী পাতাগুলো আমাদের খুব সুন্দর কিন্তু, বলো, একদম সতেজ। এই যে তুলসী পাতা তুলে নিয়েছি। এবার চলো, গোপালের ভোগ রেডি করেছি আমি, তোমরা দেখে নাও। এই যে মুগ ডাল, কলা, লাড্ডু গোপালের জন্য লাড্ডু, তালের বড়া, মালপোয়া, এটা একরকম গেল। ফল দিয়েছি দেখে নাও। এই যে এই যে লাড্ডু গোপালের জন্য ইক্লেয়ার্স চকলেটস রয়েছে। আমরা আমাদের বাচ্চাদের যেভাবে দিই লজেন্স, তো তার জন্য লাড্ডু গোপালের জন্য লজেন্স সেম। আর তোমাদের তো বললামই ভোগ দিলে তুলসী পাতা দিতেই হবে গোপালের ভোগে। তো এই যে তুলসী পাতা দিচ্ছি প্রত্যেকটা ভোগে একটা একটা করে। আচ্ছা, এত কিছু দিয়েছি আর গোপালের ফেভারিট জিনিস আমি দিতে ভুলে গেছি, বাটার। ননি গোপাল যার জন্য নাম হয়েছে, তো বাটারটা এবার দিয়ে দিই। এই যে বাটার।
আর এখন শুরু করলাম আরতি।